আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি বাচ্চাদের ভিডিও নিয়ে। আজকে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো। বাচ্চা বলতে এটা 8 বছর থেকে শুরু করে 13-14 বছর বাচ্চাদের সাইজ পেয়ে যাবেন আপনারা। ফার্স্টে আমাদের শোরুম অ্যাড্রেসটা দিয়ে দেবো। এটা হচ্ছে ফ্যাশন কা ঘর, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের 3-এ 3/3 নম্বর দোকান। আর তিনটা নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। অনলাইনের জন্য সবাই এখানে যোগাযোগ করবেন। অ্যান্ড যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক করতে হবে। আমরা এক এক করে কালেকশনগুলো দেখানো স্টার্ট করে দেবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে মাস্ট আমাদেরকে স্ক্রিনশট তো দিতেই হবে, ঠিক আছে? দিয়ে তারপর হচ্ছে আপনার অর্ডারটা কনফার্ম করে দিবেন। হ্যাঁ, যেহেতু আমরা হোলসেল করি, আমাদের হোলসেল কিন্তু অ্যাভেলেবেল
এই ভিডিওটা থাকবে কিন্তু 6 থেকে 12 বছর বাচ্চাদের।
6 থেকে 12, মানে 30 থেকে সাইজ শুরু করে 30 থেকে 36 পর্যন্ত সাইজ কিন্তু এটার অ্যাভেলেবেল থাকবে, ঠিক আছে?
12, হ্যাঁ, 30 থেকে 36। হ্যাঁ,
আপনাদেরকে বলবো আপনি একটু দ্রুত নক করবেন। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, একদম ডিপ মেরুন কম্বিনেশনের মধ্যে, একদমই 2026-এর ঈদ কালেকশন।
এগুলো কিন্তু একবারে রোজার ঈদের কালেকশন। হ্যাঁ, আমাদের কিন্তু ঈদের কালেকশন অলরেডি চলে আসতেছে, এই যে দেখেন ভিডিওতে অনেক কালেকশন চলে আসতেছে।
অনেক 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 কালেকশন চলে আসছে, অনেক কালেকশন চলে আসছে কিন্তু।
হ্যাঁ, আমাদের প্রতিদিন আপনার নিত্য নতুন কালেকশন পাবেন।
ফার্স্টে যে দেখালাম খুব সুন্দর একটা কালেকশন, এটা থাকবে বডির পার্টে, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটার মধ্যে দুইটা সাইজ পাবেন, একটা টিনেজার সাইজ আর একটা হচ্ছে বাচ্চা সাইজ। পুরোতে জোর সুতোর কাজ করা থাকবে, অনেক সুন্দর করে গ্লাস স্টোনের কাজ করা থাকবে, উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত অনেক গর্জিয়াস ভাবে কাজ করা। এন্ড এটা স্লিপের কথা যদি বলি, স্লিপটা কিন্তু অনেক বেশি ডিজাইনার এবং ফ্যাশনেবল একটা সুন্দর একটা ড্রেস, ফুল স্লিপে কাজ করা থাকবে।
ফুল হাতা কাজ করা।
এন্ড এটা থাকবে খুব সুন্দর একটা সাইড দোপাট্টা পেয়ে যাবেন। এটা হচ্ছে সিলসিলা জর্জেটের মধ্যে বা স্টার জর্জেট ফেব্রিক্সের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন। এন্ড হচ্ছে এটার টোটাল 4টা কালার কম্বিনেশন থাকবে।
এই একটা হবে গোল্ডেন কালার, সাইজ কিন্তু অ্যাভেলেবেল।
এটা হচ্ছে একটা গোল্ডেন কালার,
যার যে সাইজটা লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করলেই নিতে পারবেন।
ওকে। এন্ড তারপর থাকবে খুব সুন্দর একটা ডিপ জাম কালারের কম্বিনেশনের মধ্যে, এই যে দেখেন খুব সুন্দর একটা। প্রাইস কত থাকছে ভাইয়া?
এটা পড়বে হলো 4800 টাকা।
4800 টাকা পড়বে এটার প্রাইস।
হ্যাঁ,
ওকে, মাত্র 4800 টাকা। কিন্তু এটা 30 থেকে শুরু করে 36 সাইজ পর্যন্ত টোটাল 4টা কালার রয়েছে।
36 কালার হবে, 4টা কালার।
এই যে দেখেন খুব সুন্দর একটা deep maroon colour, golden colour, জাম কালার এন্ড হচ্ছে লাক্স পিঙ্ক কালারের মধ্যে প্রাইস থাকবে 4800 টাকা। নেক্সট ডিজাইনে চলে যাবো। নেক্সট থাকছে খুব সুন্দর আরেকটা ডিজাইন, এটারও টোটাল 3টা কালার কম্বিনেশন রয়েছে। এই ডিজাইনটা আপুদের হচ্ছে আমাদের রেগুলার কাস্টমার যারা আছে তারা চিনি যে বড় সাইজ ছিল, এখন এটা বাচ্চা সাইজও পেয়ে যাবেন। 30-36 পর্যন্ত থাকবে সাইজ, কটসুতো কাজ থাকবে, নিজের প্যানেলটা গর্জিয়াস করে কাজ করা। আপনারা ব্যাক সাইডেও ছেটা ছেটা ফ্লাওয়ারে কাজ পেয়ে যাবেন। দেন এটা থাকবে বডি পার্টটা, মাশাআল্লাহ খুবই বেশি সুন্দর একটা কালেকশন। পুরোটা জুড়ে রয়েছে কটের কাজ, মিররের কাজ, স্টোনের কাজ করা থাকবে, নিচে প্যানেলের কাজ করা রয়েছে, ফ্রন্ট এবং ব্যাক দুই সাইডে কাজ পেয়ে যাবেন।
হাতাটা খোলা থাকে।
খুব সুন্দর। এটা থাকবে হচ্ছে স্লিপটা, স্লিপেও কিন্তু কাজ করা থাকবে, কাটার করে ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর। এন্ড হচ্ছে এটার সাথেও পেয়ে যাবেন খুব সুন্দর একটা দোপাট্টা, এটা করা আছে জর্জেট মেটেরিয়ালের মধ্যে। এই যে দেখেন এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটার প্রাইস কত থাকছে ভাইয়া?
এটা পড়বে 4500 টাকা।
4500 টাকা। ওকে, এটার প্রাইস থাকবে মাত্র 4500 টাকা। 30 থেকে 36 পর্যন্ত সাইজ এটা পেয়ে যাবেন। দেন রয়েছে খুব সুন্দর, ফার্স্টে ছিল কিন্তু ম্যাজেন্টা কালার, তারপর থাকবে খুব সুন্দর একটা বটল গ্রিনিশ একটা কম্বিনেশনের মধ্যে, ঠিক আছে, পেস্টেল গ্রিন টাইপ একটা কালার কম্বিনেশন। অ্যান্ড then হচ্ছে থাকবে খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালার কম্বিনেশনের মধ্যে, ঠিক আছে, লাক্স পিঙ্কের একটা মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে। প্রাইস থাকবে 4500 টাকা।
বয়স 4500 টাকা। সাইজ হবে 30 থেকে 36, বয়সের কথা বলতে গেলে 6 থেকে 12।
6 থেকে 12, 6 থেকে 12 বছর বাচ্চাদের পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। আসলে বডি সাইজটা ম্যাটার করে হচ্ছে সাইজের ক্ষেত্রে, ঠিক আছে, বাচ্চার বয়সটা ম্যাটার করে না। আমি বলি 30 থাকবে হচ্ছে বডি সাইজ, 30 থেকে শুরু করে 36 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। নেক্সট থাকবে আপনাদের পছন্দের একটা ডিজাইন, এটা তো সবাই অনেক বেশি পছন্দ করে। উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত থাকবে এটার কাজ, কটের কাজ থাকবে, খুব সুন্দর করে গর্জিয়াস ভাবে কাজ করা।
কট কাজের উপর।
আমাদের এই একটা ডিজাইন যেটাতে আর আপনি যে একটা সুই ফোটাবেন এই জায়গাটা নেই, এটা এত পরিমাণ গর্জিয়াস করে এটার কাজটা যে করা, দেখেন পুরোটা জুড়ে থাকবে গ্লাস স্টোনের কাজ করা, কটসুতো কাজটা উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত কাজ রয়েছে, প্যানেলে কাজ করা থাকবে, কাটার করা থাকবে, ব্যাক সাইডে কাজ পেয়ে যাবেন। খুবই সুন্দর স্লিপেও থাকবে কাজ করা। এটা করাচ্ছি জর্জেট মেটেরিয়ালের মধ্যে।
হ্যাঁ,
এটা হচ্ছে 30 থেকে শুরু করে 44 পর্যন্ত আপনারা বডি সাইজ পেয়ে যাবেন। এটা সাইজের উপর ডিপেন্ড করবে এটার প্রাইসটা। সবগুলো কালার সেম টু সেম না হলেও
এটা মাপলে ম্যাচিং দেওয়া যাবে। এখন আমরা যে এই ভিডিওতে দেখাচ্ছি এই সাইজটা হলো 30 থেকে 36, তার বড় সাইজও আছে।
30 থেকে 36। এটা টিনের সাইজও আছে, এটা ফ্রি সাইজও আছে।
হ্যাঁ,
সেক্ষেত্রে কালার কম্বিনেশনগুলো চেঞ্জ হবে, ডিজাইন সেম থাকবে, কালার কম্বিনেশন জাস্ট চেঞ্জ হবে। এটা প্রাইস সেম প্রাইসে দিচ্ছি 4800।
এটা প্রাইস থাকবে 4800 টাকা। আর এগুলো কিন্তু হোলসেল অ্যাভেলেবেল, যারা হোলসেল নেবেন খুব দ্রুত যোগাযোগ করবেন।
আচ্ছা, হোলসেল অ্যাভেলেবেল রয়েছে।
আমাদের কিন্তু হোলসেল শোরুম, আমাদের ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে 3টা showroom, wholesale retail সব ধরনের অপশন আছে।
খুবই সুন্দর পেস্ট কালার। eastern Mallika shopping কমপ্লেক্সে তিনটে শোরুম আছে। এই যে দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার কম্বিনেশন, 4800 টাকা।
4টা কালার, প্রাইস থাকবে 4800 টাকা। ভিউয়ার্স, এগুলো কিন্তু ঈদ, রোজার ঈদের কালেকশন, যারা নেবেন খুব দ্রুত চলে আসবেন ফ্যাশন কা ঘাড়ে। ফ্যাশন কা ঘাড়ে না আসলে এই কালেকশনগুলো কিন্তু মিস করবেন, আপনাদের নিতে হবে না। আপনারা একবার হলো এসে ভিজিট করে যাবেন আমাদের ফ্যাশন কা ঘাড়ে, আমরা কি প্রোডাক্টগুলো সেল করি।
এটা হচ্ছে ফ্যাশন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে লিফটের 3-এর 3 নাম্বার দোকানে চলে আসবেন। 3-এর নাম্বারে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, আমাদের ভিডিও স্ক্রিনেও কিন্তু নাম্বার দেওয়া থাকবে। সো আজকে এই পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।